আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে লোক সংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের আয়োজনে ও পূর্ব বর্ধমান জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় পূর্বস্থলী এক নম্বর পঞ্চায়েত সমিতি ও শ্রীরামপুর পূর্বস্থলী সংস্কৃতি ও ইতিহাস পরিমণ্ডলের ব্যবস্থাপনায় শুক্রবার পূর্বস্থলী এক নম্বর ব্লকের নজরুল মঞ্চে জেলাভিত্তিক লোকশিল্পীদের সম্মেলন অনুষ্ঠিত হলো। এই সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, পূর্ব বর্ধমান জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক রামশঙ্কর মণ্ডল, পূর্ব বর্ধমান জেলা পরিষদের শিক্ষা তথ্য ও সংস্কৃতি ও ক্রীড়া কর্মাধ্যক্ষ শান্তনু কোনার, পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আরতি খান উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতেই বিভিন্ন পোশাকে সজ্জিত লোকশিল্পীদের নিয়ে শ্রীরামপুর গ্রামে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এরপর শ্রীরামপুর এক নম্বর ব্লকের অন্তর্গত নজরুল মঞ্চে মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলন মাধ্যমে মূল অনুষ্ঠানের সূচনা হয়।
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা হলো জেলাভিত্তিক লোকশিল্পীদের এক দিবসীয় সম্মেলনের।
এলাকার একজন প্রবীণ ও একজন উদীয়মান লোকশিল্পীকে দেওয়া হয় বিশেষ সংবর্ধনা। উপস্থিত অতিথিদের গুরুত্বপূর্ণ বক্তব্য ও উপস্থিত লোকশিল্পীদের নানা সমস্যা ও প্রস্তাব শোনা ও তার সমাধানের মাধ্যমে এগিয়ে চলে এই অনুষ্ঠান।
নতুন করে সাতশো লোকশিল্পীরা পরিচয়পত্র এবং সম্মানিকা পাবে। তাহলে বারো হাজার আটশো সাতশো যোগ হলো, কত সংখ্যা? তেরো হাজার চারশো। এইটাকে অনুভব করলেন না। কিন্তু এখন অনেকে বলবে আমি দরখাস্ত দিয়ে রাখছি, পাঁচ বছর আগে পাই নাই, সে তো আর যোগাযোগ করো, সে তো আর কথা রাখবে, তাহলে সাতশো পেল। তার মধ্যে আজকে পাঁচজনকে টোকন দেয়া জেলা পরিষদের সভাপতি তুলে দেবেন, শ্যামাপ্রসন্ন শান্তনু, তাই তো মাসি মানে সানাই একজন দীর্ঘদিন, তাই তো কি গো একদিন পর পেলে যাও আমি বলে।
পূর্ব বর্ধমান জেলার প্রতিটি কোণ থেকেই উপস্থিত হয়েছিলেন পাঁচশোর বেশি লোকশিল্পী।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একান্তিক ঐকান্তিক উদ্যোগে এবং আমাদের তথ্য সংস্কৃতি বিভাগের আদিবাসী এবং লোক আদিবাসী সংস্কৃতি এবং লোক সংস্কৃতি যে আয়োজনে এবং পূর্ব বর্ধমান জেলার তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় এবং পূর্বস্থলী এক পঞ্চায়েত সমিতি এবং শ্রীরামপুর পূর্বস্থলী যে সংস্কৃতি চর্চা কেন্দ্র আছে তাদের তাদের ব্যবস্থাপনায় আজকে আমাদের এই যে যে একদিনের লোকশিল্পীদের সম্মেলন, এই সম্মেলনে আমরা পাঁচশো লোকশিল্পীকে বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে ডেকেছি এবং সেখানে বিভিন্ন আঙ্গিকের লোকজনই আছে এবং এই সম্মেলনের মাধ্যমে আমরা তাদের যে সুবিধা অসুবিধাগুলো আমরা যেমন শুনবো এবং তেমনি আমাদের দপ্তরে কাজ করতে গিয়ে তারা কীভাবে আরও ভালোভাবে কাজ করতে পারে সেই কথাটা আমরা ভাবব। আমাদের লোকশিল্পীরাও এই সরাসরি মুখ্যমন্ত্রীর মাধ্যমে আবেদন জানিয়েছিলেন এবং সেইখানে আমরা প্রায় দু হাজারের বেশি আবেদন অলরেডি আমরা পূর্ব বর্ধমান থেকে জমা পড়েছে লোকশিল্পী হওয়ার জন্যে এবং সেই আবেদন যাদের জমা দিয়েছিলেন তাদের আমরা একটা অডিশন নিয়েছি। অডিশনের ভিত্তিতে আমরা সাতশো একজনকে আমাদের জেলায় এখনও পর্যন্ত আমরা বাছাই করতে পেরেছি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।